ভোট বড় বালাই, সে কারণে রামকেও আঁকড়ে ধরল তৃণমূল কংগ্রেস। বুধবার শিলিগুড়িতে বিজেপির ramnavami মহোৎসব কমিটির মিছিলে বিজেপির বিদায়ী সাংসদ ও এবারের দার্জিলিংয়ের প্রার্থী রাজু বিস্তার সঙ্গে রামনবমীর মিছিলে হাঁটলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। রাজু বিস্তা একা নন, মিছিলে ছিলেন siliguri মহকুমার বিজেপির তিন তিনজন বিধায়ক শঙ্কর ঘোষ, আনন্দময় বর্মন ও দুর্গা মুর্মু। সবাইকে চমকে দিয়ে সেই মিছিলে পা মেলালেন তৃণমূল নেত্রী পাপিয়া ঘোষও। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা, লোকসভা নির্বাচনের দোরগোড়ায় ধসে যাওয়া ভোট ব্যাংক মেরামতের মরিয়া চেষ্টাতেই পাপিয়া ঘোষের বিজেপির মিছিলে হাঁটা। তবে পাপিয়ার দাবি, তিনিও হিন্দু, তিনিও রামের ভক্ত।
রাম আমাদের আরাধ্য দেবতা। যারাই আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী, আমাদের প্রত্যেকের বাড়ির মন্দিরে, পাড়ার মন্দিরে রাম পূজিত হন। আমরা সারা বছর রামকে পুজো করি, রাম তো কারো একা নয়। তাই প্রত্যেকটা মন্দিরে সকাল থেকে যাওয়া এবং প্রত্যেকটা মিছিলে অ্যাটেন্ড করা, যেভাবে যেখান থেকে যা যারা আমাদের আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেই আমন্ত্রণে সাড়া দিচ্ছি।
গত কয়েকদিন ধরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ramnavami নিয়ে সুর চড়িয়েছিলেন। দাবি করেছিলেন ramnavami মিছিলের নামে দাঙ্গা ছড়াবে bjp. এমনকি অশান্তির দায় নির্বাচন কমিশনের ঘাড়েও ছেড়ে দিয়েছিলেন তিনি।
आज हमारे एक डी आई जी को भी मुर्शिदाबाद रेंज में चेंज कर दिया bjp का बातों पे। अगर मुर्शिदाबाद मालदा में दंगा हो जाए तो इसको जमींदारी इलेक्शन कमीशन को लेना होगा कि हमको पता है कौन दंगा संभाल सकता है। आप जानबूझ के bjp का बात पे आप चुन चुन के ऑफिसर चेंज करता है पश्चिम बंगाल में, इसी के लिए कि जैसे bjp का मौका मिले, अगर दंगा एक भी हो हम आपको पकड़ाएगा कि हमारा लॉ एंड ऑर्डर अभी इलेक्शन कमीशन आप देख रहा है, आप हमारा बात नहीं सुन रहा है।
আজ অসামেও নির্বাচনী জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, রামনবমীর মিছিলকে কেন্দ্র করে দাঙ্গা ছড়াতে চাইছে bjp দেশ জুড়ে।
আজকের দিনে ওদের দাঙ্গা করার পরিকল্পনা আছে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। দাঙ্গা করে ভোটে ফয়দা লুটতে চায়, দাঙ্গা করা ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা ছাড়া বিজেপির আর কোনো গ্যারেন্টি নেই।
সেখানে নেত্রীর হুঙ্কারকে থোড়াই কেয়ার করে রামনবমীর মিছিলে হাঁটলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ। কারণ তিনি হয়তো বুঝতে পারছেন রাম নাম ও ramnavami নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার দলের আচরণ ভালোভাবে নিচ্ছেন না উত্তরবঙ্গের মানুষ। তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে বড়সড় ধস নেমেছে, ফলে ড্যামেজ কন্ট্রোলের রামপথে হাঁটলেন পাপিয়া। তবে কটাক্ষ করতে ছাড়েননি bjp প্রার্থী রাজু বিস্তাও।
आज तो अद्भुत है, siliguri देखते ही बन रहा है। आज पूरी तरह siliguri की जनता आज सड़क पे है, राममय है। अच्छा है, देर से ही सही, अगर उनको ये लग गया कि राम के बगैर tmc भी अधूरा है, तो मुझे लगता है ये अच्छे संकेत है।
তবে তৃণমূলের জেলা সভাপতির এই বাধ্যতার ছবি বুঝিয়ে দিচ্ছে আরও একবার শূন্য হাতেই উত্তরবঙ্গ ফেরাবে তৃণমূল কংগ্রেসকে। madhyom ব্যুরো রিপোর্ট।